প্যারালাইসিস রোগী অথবা মুমূর্ষু রোগী যারা বিছানায় পড়ে থাকে, বিছানায় প্রস্রাব করে দেয়, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট urine collector bag অথবা ইউরিন কালেকশন ব্যাগ। এই ব্যাগটা আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা কোয়ালিটিতে এবং মেল, ফিমেল এবং যারা ইয়ং পুরুষ আছে তাদের জন্য তিনটেই ক্যাটাগরিতে প্রোডাক্টটা পেয়ে যাবেন। প্রোডাক্টটা সম্পূর্ণ সিলিকনের এবং ভালো ফেব্রিক্সের ব্যবহার করা হয়েছে। এই সিলিকনটা সহজে নষ্ট হয় না। এটা 2 থেকে 3 বছর অনায়াসে ব্যবহার করা যায় এবং এটার পাইপগুলো এবং ফেব্রিক্সটা খুবই ভালো কোয়ালিটির। এই প্রোডাক্টটা আপনারা যদি নিতে চান, স্ক্রিনশট দিয়ে নিচের দিয়ে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। এবং ভিডিওর শেষে কিভাবে এটা পরাতে হয় ভিডিওর শেষে দেওয়া আছে এবং আমাদের ওয়েবসাইট দেওয়া আছে। ভিডিওর শেষে আপনারা কোন প্রোডাক্ট নিতে চাইলে ফিজিওথেরাপি রিলেটেড দাম সহ ছবি দেওয়া আছে, দেখে নেবেন। এবং আমাদের শোরুমও ভিজিট করতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে বিস্তারিত দেওয়া আছে, গুগলে লোকেশন দেওয়া আছে। আমাদের শোরুমে এসেও প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে যাবেন, শুধু ডেলিভারি খরচটা প্রদান করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে প্রথমে গুগল সার্চে গিয়ে SS physio equipment লিখে সার্চ দিবেন, আমাদের ওয়েবসাইট চলে আসবে।
এসে 16 বছরে যা ক্ষতি হয়েছে আরো 10 বছর লাগবে। আজকে
ওয়েবসাইটে বিভিন্ন ধরনের মেশিন, ফিজিওথেরাপি অ্যাক্সেসরিজের দাম সহ দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটে আপডেট আপডেট যে ফিজিওথেরাপি মেশিনগুলো সবগুলোই আপনারা পেয়ে যাবেন। আমাদের শোরুম আছে, আমরা শোরুমের অ্যাড্রেসও ওয়েবসাইটে দেওয়া আছে। আপনারা ওয়েবসাইটে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে আসতে পারবেন অথবা ফোন দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।